স্বাধীনতা অর্জিত হয়েছিল বহু সংগ্রাম রক্তের বিনিময়ে। মাতৃভূমি রক্ষার জন্য সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এদেশের আপামর মেহনতি মানুষ। জন্মস্থান, জন্মভূমি, মাতৃভূমি, দেশ বা রাষ্ট্র প্রভৃতি শব্দগুলোর সঙ্গে রাজনৈতিকভাবে অনেক শব্দযুক্ত থাকলেও এর সাথে মানুষের মানবীয় আবেগের সম্পর্ক অনেক গভীর। সুপ্রাচীন কাল থেকে জন্মস্থান বা জন্মভূমিকে মাতৃতুল্য বলেই মনে করা হয়, যা কাব্যে স্থান করে নিয়েছে। জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। এক কথায় জন্মভূমি ও জননীকে সমান্তরালভাবে প্রতিস্থাপনের চিন্তা প্রকাশ বোধ করেই সভ্যতার শুরু থেকেই হয়ে আসছে। জননী বন্দনা যেমন কাব্য সাহিত্যে দেখতে পাই, তেমনি মাতৃভূমির বন্দনাও প্রাচীনকাল থেকে হয়ে আসছে। অর্থাৎ যুগ যুগ ধরে মাতৃভূমিকে এবং মাকে আরাধ্যা দেবী ভাবছেন আপামর বাঙালি। এবার আসি আসল কথায়। স্বাধীনতা দিবসে সারা দেশে যখন জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে পালিত হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস, স্কুল, কলেজ, অফিস, ক্লাব সব জায়গাতেই পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দেশমাতৃকাকে স্মরণ করে দেশের মুক্তিযোদ্ধাদের স্মরণ করা হচ্ছে, শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে। তখন সারদা মিশন শিক্ষা মন্দিরেও পালিত হলো স্বাধীনতা দিবস, তবে খানিকটা অন্যভাবে। সারদা মিশন বিদ্যালয় পশ্চিমবঙ্গের একমাত্র বিদ্যালয় যেখানে দেশ বন্দনার সাথে সাথে মাতৃবন্দনাও করা হয়। এই প্রথা দীর্ঘদিন ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চন্দন সাধুকা এবং বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা প্রত্যেকেই তাদের নিজেদের মায়ের চরণ যুগল ধুয়ে নতুন বস্ত্র দিয়ে মুছিয়ে সেই বস্ত্র অতি যত্ন সহকারে রেখে দেয় নিজের কাছে। যখন কচিকাঁচারা তাদের মায়ের পা ধুয়ে দিচ্ছিল, তখন আবেগ ঘন মুহূর্ত তৈরি হয়েছিল গোটা স্কুল চত্বর জুড়ে। প্রধান অতিথি হিসেবে আসা জামালপুরের পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খানের চোখে দেখা গিয়েছিল আনন্দ অশ্রু।
আজকে আমরা মিশনে প্রতি বছরের ন্যায় মাতৃবন্দনা অনুষ্ঠান অনুষ্ঠিত করি।
এতগুলো বাচ্চা। আমরা যারা ছোট বাচ্চারা এসে খাই, উনি অসংখ্য মানুষকে, অনেক অসংখ্য বাচ্চাকে মানুষ করে তোলার দায়িত্ব নিতে এটা খুব বড় একটা ব্যাপার।
এই মাতৃবন্দনার বিশেষত্ব বিষয়টা হলো যে আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপনের দিন। এই দিন আমরা দেশ মাতৃকার পুজো করি। তা আমার মনে হয়েছে জন্মের পর আমরা প্রত্যেকেই দুটো করে মা পাই, একটি দেশ মা আর একটি জন্মদাত্রী মা। তাই সিদ্ধান্ত নিয়েছিলাম এই দিনটিতে দেশমাতার সঙ্গে যদি নিজের মাতৃ মাকে পুজো করা যায় তাহলে কেমন হয়।
আমি প্রথমে আমরা কি শুরু করবো?
আর এই কাজটা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে, কারণ আজকে সমাজ যে জায়গায় আমরা পৌঁছচ্ছি সেখানে সংসারের দেখবেন ছোট ছোট জায়গায় মা বাবার প্রতি অবহেলা, এ তো একটা অত্যন্ত খারাপ দৃষ্টান্ত। তাই এই শিশু জায়গা থেকে যদি তাদের মনে মাতৃত্ব বোধ, মা বাবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জন্মানো যায়, তাহলে হয়তো বিদ্যালয়ের পক্ষ থেকে আগামী সমাজ সুন্দর করার জন্য কিছুটা কাজ করা যাবে।
আজকে আমাদের জামালপুর ব্লকের সারদা মিশন আছে মশা গ্রামে।
এই মশাগ্রামে আমি প্রথম থেকে আসি, ভালো লাগে। এই মিশনে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব ছাত্ররা এখানে পড়াশোনা করে। এই যে একটা মিশনে ছেলেরা সত্যিকার সমাজে প্রতিষ্ঠিত হবে, বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আজকে মায়ের বন্দনা, আজকে এখানে এই মানে মিশন যে দেখলো এবং দেখালো এবং সার্বিক এবং পশ্চিমবাংলা ভারতবর্ষের একটা নজির সৃষ্টি করলো, যেটা হচ্ছে আজকে সন্তানরা যখন মায়েদেরকে বসিয়েছেন, সন্তানরা যখন পা ধুয়ে দিচ্ছে, মায়েদের চোখের জল পড়ছে, দেখে আমারও চোখের জল এসেছে। এই যে মিশনের একটা পরিবেশ, যে আমরা কিভাবে সমাজকে সুন্দরভাবে সাজাবো, সেটা এই মিশনের পক্ষ থেকে যারা এই স্কুলের শিক্ষক, এই মিশনের শিক্ষক শিক্ষিকা এবং প্রধান যারা আছে, টোটালি সকলের যে একটা সমাজকে নতুন করে আলো দেখাবার যে ওনারা চেষ্টা করছেন, সেক্ষেত্রে খুব ভালো লাগলো। এই মিশনের আরও বা ভালোভাবে চলুক, আরও আমার ছেলেমেয়েরা সুন্দরভাবে ভালো জায়গায় পৌঁছাক, এই কথা বলে প্রত্যেককে সম্মান জানাই। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.